আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা বিনিয়োগ ভবন তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে bida dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা এখানে সিস্টেম অ্যানালিস্ট, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড পাঁচ, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। পাশাপাশি এখানে কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রোগ্রামার, কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসেবে তিন বছরের চাকরি, এখানে অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে প্রোগ্রামার, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড ছয়, এখানে শিক্ষাগত যোগ্যতা আগের মতোই computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে চার বছর হচ্ছে অনার্স ডিগ্রি লাগবে। পাশাপাশি হচ্ছে কোনো সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর অথবা সহকারী প্রোগ্রাম অথবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে চার বছরের জব করার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক, এখানে পদসংখ্যা ষোলোটি, এখানে বেতন গ্রেড নবম। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। পাঁচ চার নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড নবম, এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। জনসংযোগ কর্মকর্তা, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড নবম গ্রেড, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশন অথবা গণমাধ্যম ও সাংবাদিকতা অথবা আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। ছয় নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, এখানে পদসংখ্যা একটি, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, electrical and electronic engineering, computer science and engineering, triple E, information and communication technology এইসব বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। আট নম্বর পদটি হচ্ছে সাত নম্বর পদটি হচ্ছে ফোরম্যান, এখানে বেতন গ্রেড দশম, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। আট নম্বর পদটি হচ্ছে মেইনটেন্যান্স সহকারী, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড বারো, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি লাগবে। এখানে নয় নম্বর পদটি হচ্ছে লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রোগ্রাম গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। দশ নম্বর পদটি হচ্ছে অডিটর, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা এখানে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। এগারো নম্বর পদটি হচ্ছে বিনিয়োগ সহকারী, এখানে পদসংখ্যা চব্বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। অভ্যর্থনাকারী, এখানে গ্রেড হচ্ছে ষোলো, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। এখানে তেরো নম্বর পদটি হচ্ছে ফটোগ্রাফার, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। লাইব্রেরি সহকারী, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। এখানে পনেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা পঞ্চান্নটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো যারা এখন আবেদন করেন অবশ্যই আপনারা চার তারিখ থেকে আবেদন করবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।